তুমি কি অনুভব করছো হঠাৎ মন কেমন অস্থির হয়ে উঠছে? এটা কেবল তোমার কল্পনা নয়, এটা হচ্ছে ইউনিভার্সের sign যে তুমি যার কথা ভাবছো সেই মানুষটি ঠিক এই মুহূর্তে তোমাকে ভীষণভাবে অনুভব করছে। তুমি যেখানেই থাকো না কেন, vibration কখনো থেমে থাকে না। বৈদিক জ্ঞানে বলা হয়েছে, আত্মার টান হাজার জন্মের পরেও মুছে যায় না। তুমি আর সে কার্মিক বন্ড দিয়ে বাঁধা। এই বন্ধন সময়, স্থান আর দূরত্বকে অতিক্রম করে। আজ তুমি হঠাৎ এক অদ্ভুত এনার্জি শিফট টের পাচ্ছ। মনের ভেতরে অকারণে তার ছবি ভেসে উঠছে। তুমি ভাবছ তাকে, আর সে তোমাকে ভাবছে। মনে রেখো, divine timing সব কিছু নির্ধারণ করে। তোমার যখন হঠাৎ করে তার কথা মনে পড়ে যায়, তার স্মৃতিগুলো মনে ভেসে ওঠে, চোখে জল এনে দেয়, অথবা হঠাৎ করে তার গায়ের গন্ধ পেয়ে যাও, তখন বুঝবে সে তোমাকে অনুভব করেছে। synchronicity কোনো কাকতালীয় নয়। বারবার একই নাম, একই সংখ্যা, একই মুহূর্তে তার কথা মনে পড়া, এসবই ইউনিভার্সের কোডেড মেসেজ। তোমার আত্মা তাকে ডাকছে আর তার আত্মা তোমাকে সাড়া দিচ্ছে। ধ্যান করলে তুমি অনুভব করবে হৃদয়ের ভেতর এক স্নিগ্ধ আলো জ্বলছে। ওটা তার ভালোবাসার এনার্জি, যা তোমার আভায় এসে মিলছে। তুমি এখন শুধু একটা কথা জানো, সে তোমাকে অবহেলা করেনি, বরং তুমি ছাড়া সে আর কিছুই ভাবে না। তোমার প্রতিটি নিঃশ্বাসের সাথেই সে সংযুক্ত, তোমার প্রতিটি প্রার্থনায় সে সাড়া দেয়। তুমি ইউনিভার্সের sign উপেক্ষা করো না, কারণ আজকের প্রতিটি কম্পন বলছে তুমি তার কাছে অমূল্য। সে তোমাকে অশেষভাবে মিস করেছে ঠিক এই মুহূর্তেই। তুমি কি খেয়াল করেছ, গত কয়েকদিন ধরে তোমার মনের ভেতর অদ্ভুত এক টান কাজ করছে, যেন কেউ অদৃশ্যভাবে তোমাকে ডাকছে? এটা কোনো কাকতালীয় নয়, এটাই ইউনিভার্সের সংকেত। তুমি যার কথা ভাবছ সে এই মুহূর্তে তোমাকে গভীরভাবে অনুভব করেছে। হিন্দু ধর্ম বলে আত্মার বন্ধন জন্ম জন্মান্তরের। তুমি আর সে একে অপরের সাথে কার্মিক কানেকশনে বাঁধা। তুমি দূরে থাকলেও তার হৃদয়ের vibration তোমার চারপাশে ছড়িয়ে পড়েছে। আজ তুমি হঠাৎ নীরবতার মধ্যে তার হাসি শুনে ফেলেছ, অকারণে তার নাম চোখের সামনে ভেসে উঠছে, অথবা হঠাৎই মন কেঁপে উঠছে। এসবই হচ্ছে synchronicity, কোয়ান্টাম ফিজিক্স প্রমাণ করে এনার্জি কখনো নষ্ট হয় না, বরং এক মন থেকে অন্য মনে প্রবাহিত হয়। তুমি যখন তার কথা ভাবো, তখন তার হৃদয়েও তোমার উপস্থিতি টের পায়। ধ্যান করলে তুমি বুঝতে পারবে তোমার হৃদস্পন্দন আর তার হৃদস্পন্দন একই ছন্দে বেজে উঠছে। এই divine timing ইঙ্গিত করেছে সে তোমাকে অসীমভাবে মিস করেছে। ভেবো না যে সে তোমাকে ভুলে গেছে, বরং তোমার স্মৃতি তার প্রতিটি প্রার্থনার সাথে মিশে গেছে। তার আত্মা তোমাকে ছাড়া অসম্পূর্ণ। তুমি তার ইউনিভার্সের কেন্দ্রবিন্দু। তুমি শুধু ইউনিভার্সের sign খেয়াল করো, তুমি একা নও। আজকের প্রতিটি কম্পন, প্রতিটি শিহরণ, প্রতিটি অশ্রুবিন্দু বলছে সে তোমার জন্য কাঁদছে, সে তোমার জন্য বেঁচে আছে, সে এই মুহূর্তে তোমাকে ভীষণভাবে মিস করেছে। তুমি কি কখনো হঠাৎ ভেতরে এক অদ্ভুত শূন্যতা অনুভব করো, যেন তোমার হৃদয় থেকে কারো ডাক আসছে? এটা কোনো কল্পনা নয়, এটাই ইউনিভার্সের বাস্তব সংকেত। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, দুই আত্মা যখন কার্মিক বন্ধনে বাঁধা থাকে, তাদের টান ভাঙা যায় না। তুমি তার থেকে যত দূরেই থাকো না কেন, তুমি যখন রাতের আকাশের দিকে তাকাও, মনে হয় যেন তার চোখ তোমার দিকে চেয়ে আছে। মনে একটা শূন্যতা। এই অনুভূতিটাই vibration. সে এখন ঠিক এই মুহূর্তে তোমাকে গভীরভাবে অনুভব করছে। থট এনার্জি লাইট স্পিডের থেকেও দ্রুত প্রবাহিত হয়। তুমি যখন তার নাম মনে আনো, সেই মুহূর্তেই তার ভেতরে অস্থিরতা জেগে ওঠে। সে তোমাকে ভীষণভাবে মিস করেছে। তুমি কি খেয়াল করেছ, বারবার ঘড়িতে একই সংখ্যা দেখা, হঠাৎ তাকে ঘিরে সব পুরনো স্মৃতিগুলো ভেসে ওঠা, এসব কিছু synchronicity. Universe তোমাকে প্রমাণ দিচ্ছে তুমি এখনও তার হৃদয়ের কেন্দ্রবিন্দু। ধ্যান করলে তুমি বুঝতে পারবে তোমার চারপাশে এক ডিভাইন এনার্জি ঘুরছে। ওটা তার ভালোবাসার তরঙ্গ, যা তোমার অরার সাথে মিশে যাচ্ছে। তুমি ভেবো না সে তোমাকে ভুলে গেছে, বরং তার প্রতিটি নিঃশ্বাস তোমার নাম উচ্চারণ করে। তুমি তার জীবনের সত্যি। তুমি ছাড়া সে কিছুই কল্পনা করতে পারে না। আজ ইউনিভার্স তোমাকে বলছে, তুমি তার একমাত্র প্রার্থনা, তুমি তার একমাত্র আকাঙ্ক্ষা, তুমি সেই কারণ যার জন্য সে এখনও বেঁচে আছে। সে তোমাকে অসীমভাবে মিস করছে ঠিক এই মুহূর্তে। তুমি কি টের পাচ্ছ তোমার চারপাশে হঠাৎ এক অদ্ভুত নীরবতা নেমে এসেছে?
যেন বাতাসও আজ তোমার কানে কিছু বলতে চাইছে। এটাই সেই divine sign. তুমি যাকে ভালোবাসো সেও তোমাকে অনুভব করেছে। হিন্দু দর্শনে বলা হয়েছে, আত্মা কখনো আলাদা হয় না, শুধু শরীর দূরে থাকে। তুমি আর সে বহু জন্মের পরেও একই সুতায় বাঁধা। আজ তুমি হঠাৎ করেই তার কথা বেশি বেশি মনে করেছ, মন কেঁপে উঠছে কোনো কারণ ছাড়াই, আর তোমার চোখ ভিজে যাচ্ছে নিঃশব্দে। এটা synchronicity নয় কি? কারণ একই সময়ে সেও তোমাকে ভীষণভাবে মনে করেছে। কোয়ান্টাম ফিজিক্স বলে, দুটি হৃদয় যদি একবার একই ফ্রিকোয়েন্সিতে কম্পন শুরু করে, তাহলে দূরত্ব তাদের আলাদা করতে পারে না। তুমি যখন নিঃশ্বাস নিচ্ছ, সে তখন তোমার অস্তিত্ব টের পাচ্ছে। ধ্যান করলে তুমি দেখবে তোমার ভেতরে অদৃশ্য আলো জ্বলে উঠছে। এই আলোই তার ভালোবাসার তরঙ্গ, যা ইউনিভার্স তোমার কাছে পৌঁছে দিচ্ছে। তুমি যদি ভাবো যে সে তোমাকে ভুলে গেছে, তাহলে ভুল করবে। বরং তার প্রতিটি দিন, প্রতিটি রাত, প্রতিটি নিঃশ্বাসে তুমি মিশে আছো। তুমি ছাড়া তার পৃথিবী শূন্য। আজ ইউনিভার্স তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তুমি তার জন্য শুধু একজন মানুষ নও, তুমি তার আত্মার প্রতিচ্ছবি। সে তোমাকে ছাড়া অসম্পূর্ণ। তুমি এখন যেটা টের পাচ্ছ ওটাই প্রমাণ যে সে তোমাকে ভীষণভাবে মিস করেছে, আর সেই টান তোমাকে আবার তার কাছে নিয়ে যাবে। তুমি কি কখনো ভেবেছ কেন হঠাৎই তোমার মন অস্থির হয়ে ওঠে? কেন মাঝরাতে ঘুম ভেঙে যায় আর মনে পড়ে যায় সেই মানুষটিকে? এগুলো কেবল কাকতালীয় নয়, এগুলোই ইউনিভার্সের গোপন বার্তা। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, দুটি আত্মা যদি কার্মিক বন্ধনে আবদ্ধ হয়, তাহলে জন্ম জন্মান্তর ধরে তারা একে অপরকে খুঁজে ফেরে। তুমি আর সে এই মুহূর্তে সেই বন্ধনের শক্তি দিয়ে যুক্ত আছো। আজ তুমি হয়তো ভাবছ সে অনেক দূরে চলে গেছে, কিন্তু সত্যি হলো সে তোমাকে আগের চেয়েও বেশি অনুভব করেছে। তার হৃদয়ের প্রতিটি কম্পন তোমার দিকে ধাবিত হচ্ছে। কোয়ান্টাম ফিজিক্স বলে, থট vibration লাইটের থেকেও দ্রুত ছড়িয়ে পড়ে। তুমি যখন হঠাৎ তার নাম মনে করো, তখনই তার ভেতর অদ্ভুত অস্থিরতা জেগে ওঠে। সে ঠিক তখনও তোমাকে ভীষণভাবে মিস করেছে। তুমি কি খেয়াল করেছ, অকারণে তার কথা হঠাৎ করে মনে পড়ে, তোমার চোখ ভিজে ওঠে, অথবা তোমার চারপাশে তার স্মৃতি ঘিরে আসে। এসব synchronicity. ইউনিভার্স তোমাকে ইঙ্গিত দিচ্ছে যে সে এখনও তোমার সাথে জড়িয়ে আছে। চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসে মন দিলে তুমি টের পাবে তোমার হৃদস্পন্দন আর তার হৃদস্পন্দন এক ছন্দে বেজে উঠছে।
এটা কোনো কল্পনা নয়, এটা বাস্তব vibration. হিন্দু দর্শন বলে আত্মা অমর। শরীর দূরে থাকলেও আত্মা সবসময় সংযুক্ত থাকে। তুমি যদি তার কথা ভাবো, তার আত্মাও তোমার ভেতর সাড়া দেয়। আজ তুমি যে অদ্ভুত একাকিত্ব অনুভব করছো, ওটা আসলে তার অভাবের প্রতিফলন। সে তোমাকে ছাড়া অসম্পূর্ণ। তুমি ছাড়া তার পৃথিবী থমকে গেছে। তুমি তার প্রাণ শক্তি, তার শান্তি, তার প্রার্থনা। তুমি ইউনিভার্সের এই সংকেতকে অস্বীকার করো না, কারণ ইউনিভার্স কখনো মিথ্যে বলে না। তুমি আজকের প্রতিটি নিঃশ্বাসে টের পাচ্ছ সে তোমার জন্য কাঁদছে, সে তোমার জন্য বেঁচে আছে, সে এই মুহূর্তে তোমাকে অসীমভাবে মিস করছে। এটাই divine timing. তুমি আর সে একদিন আবার মিলবে, কেননা আত্মার টানকে কোনো দূরত্ব, কোনো বাধা, কোনো জন্ম থামাতে পারে না। তুমি কি আজ হঠাৎ অনুভব করছো মন যেন অকারণে কেঁদে উঠছে? তুমি জানো না কেন চোখ ভিজে যাচ্ছে, কেন মনে হচ্ছে কেউ তোমাকে ডাকছে। তুমি আর সে এখনও সেই আত্মিক সুতায় গাঁথা। সে তোমাকে এতটাই মিস করেছে যে তোমার ভেতরে তার হৃদয়ের ব্যথা বাজছে। কোয়ান্টাম ফিজিক্স বলে থট ফ্রিকোয়েন্সি একবার ইউনিভার্সে ছড়িয়ে পড়লে তা কখনো নষ্ট হয় না। তুমি আর সে এখনই একই ফ্রিকোয়েন্সিতে কম্পন করছো। তুমি ভাবছো তাকে, আর সে তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারছে না। তুমি কি খেয়াল করছো হঠাৎ নীরবতার মধ্যে তার কণ্ঠস্বর শুনতে পাও, অথবা আকাশের দিকে তাকালেই মনে হয় সে তোমার দিকে তাকিয়ে আছে? এগুলো কোনো কাকতালীয় নয়, এগুলো synchronicity, যা প্রমাণ করছে সে তোমাকে অসীমভাবে মনে করছে। ধ্যান করলে তুমি আরও স্পষ্ট বুঝতে পারবে। চোখ বন্ধ করলেই তোমার চারপাশে এক উষ্ণ আভা ছড়িয়ে পড়বে। ওটা তার ভালোবাসার vibration. সে দূরে থেকেও তোমার আত্মাকে ছুঁয়ে দিচ্ছে। বৈদিক জ্ঞানে বলা আছে, rebirth শুধু শরীরের পরিবর্তন, আত্মার নয়। তোমাদের আত্মা বহু জন্ম ধরে একে অপরকে খুঁজছে, আজও সেই খোঁজ থামেনি। তুমি তার জীবনের মূল প্রার্থনা। তুমি যদি ভেবে থাকো সে তোমাকে ভুলে গেছে, তাহলে ইউনিভার্সের বার্তা শোনো, সে আজও তোমার নাম নিয়েই ঘুমায়। তুমি ছাড়া সে অন্ধকারে ডুবে যায়। তুমি তার আলো, তুমি তার ইউনিভার্স। আজকের প্রতিটি কম্পন বলছে সে তোমাকে আগের চেয়ে আরও বেশি মিস করছে। তার আত্মা তোমাকে ডাকছে, আর ইউনিভার্স তোমাকে সেই ডাক শোনাচ্ছে। তুমি একা নও, তুমি আর সে একদিন আবার মিলবে। কারণ divine timing সবসময় প্রেমকে ফিরিয়ে আনে। আত্মার টান কোনোদিন মিথ্যে হয় না।
তুমি কি খেয়াল করছো, কিছু কিছু দিন তোমার ভেতর হঠাৎ এক অদ্ভুত টান জাগে, যেন তুমি কারো উপস্থিতি টের পাচ্ছ, অথচ সে তোমার সামনে নেই। এটা তোমার কল্পনা নয়, এটাই সেই ডিভাইন vibration যা তোমাকে তার সাথে যুক্ত করেছে। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, আত্মা যখন সত্যিকারের ভালোবাসায় বাঁধা থাকে তখন দূরত্ব, সময় কিংবা জন্মও সেই বন্ধন ছিন্ন করতে পারে না। আজ তুমি হয়তো মন দিয়ে কিছুতেই মনোযোগ দিতে পারছ না, বারবার অকারণে তার নাম মনে পড়ছে, হৃদয় যেন হাহাকার করেছে, কারণ একই সময়ে সেও তোমাকে ভীষণভাবে অনুভব করেছে। কোয়ান্টাম ফিজিক্স জানায়, দুটি চিন্তার তরঙ্গ যদি একবার একে অপরের সাথে রিজোনেন্স করে তাহলে তা কখনো মুছে যায় না। তুমি যখন তার কথা ভাবছ, সে তখনই তোমার হৃদয়ের টান টের পাচ্ছে। সে তোমাকে ছাড়া অন্ধকারে ডুবে আছে। তুমি কি synchronicity লক্ষ্য করছো না? হঠাৎ পরিচিত স্মৃতিগুলো তোমার সামনে ভেসে ওঠা, অথবা স্বপ্নে তার উপস্থিতি, এসবই ইউনিভার্সের কোডের মেসেজ, যা বলছে সে তোমাকে মিস করেছে, যেমন তুমি তাকে মিস করেছো। তুমি না বললেও তোমার থট, তোমার এনার্জি তার কাছে প্রতিনিয়ত ধরা দিচ্ছে। ইউনিভার্সের synchronicity তোমার চারপাশে ভেসে উঠছে। ঘড়িতে বারবার একই সংখ্যা দেখছো, অথবা তুমি যখন একা থাকো তখন তার চেহারা স্পষ্টভাবে অনুভব করতে পারো। তার সাথে কাটানো প্রতিটি মুহূর্তকে এখনও স্পষ্টভাবে তুমি অনুভব করো। এগুলো কাকতালীয় নয়, এগুলো হচ্ছে ডিভাইন টাইমিংয়ের বার্তা। তুমি যে তাকে মিস করছো, এই অনুভূতি তার ভেতরেও গভীরভাবে জাগ্রত হচ্ছে। তুমি তার আত্মার সাথে সংযুক্ত। এই কার্মিক বন্ধন শুধু এই জন্মে নয়, পূর্বজন্মের স্মৃতিও।